চট্টগ্রামের ফটিকছড়ির ঐতিহ্যবাহী প্রাচীনতম শিক্ষা প্রতিষ্ঠান নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় 2025 সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি পরীক্ষার ফলাফলে নিজেদের শ্রেষ্ঠত্ব ধরে রেখেছে। এবারের এসএসসি পরীক্ষার ফলাফলে এই বিদ্যালয় থেকে মোট 22 জন ছাত্রী জিপিএ 5 পেয়েছে, যার মধ্যে বিজ্ঞান বিভাগ থেকে 18 জন এবং ব্যবসায়ী শিক্ষা থেকে চারজন জিপিএ 5 পেয়েছে।
আমার অবদানের পিছনে আমার বাবা, মা, ভাইয়ের অবদান অনেক বেশি। তারা যদি এইভাবে সাপোর্ট না করতো, আমি হয়তো এই রেজাল্টটা আজকে অর্জন করতে পারতাম না। আমাকে আমার স্কুলের প্রত্যেকজন শিক্ষক অনেক সুন্দরভাবে গাইডলাইন দিয়েছেন। আমার কোচিং সেন্টার, আমার গৃহশিক্ষক আমাকে সুন্দরভাবে এই রেজাল্টটার জন্য অনেকভাবে সাপোর্ট দিয়েছেন বলে আমি আজকে এভাবে জিপিএ 5টা অর্জন করতে পেরেছি। সবাই আমাকে আশীর্বাদ করবেন, আমি যেন বড় হয়ে একজন আদর্শ ডাক্তার হতে পারি।
তো আমার এই সফলতার পিছনে যাদের নাম না নিলেই না, তারা হচ্ছে আমার আব্বু আম্মু, আমার শিক্ষকরা আর হচ্ছে আমার ফ্রেন্ডসরা। সবাই আমাকে খুবই খুবই উৎসাহিত করছে। ওদের সাপোর্ট না থাকলে আমি আসলে এত দূর এখানেই আসতে পারতাম না।
শিক্ষার্থীদের এই সাফল্যে শিক্ষক, শিক্ষিকা, পরিচালনা পরিষদ, অভিভাবক সকলেই আনন্দিত।
আমি এই রেজাল্ট করে আসলে খুবই খুশি। আমার মা বাবা আরো অনেক বেশি খুশি। আমি আমার এই সাফল্যের পিছনে যদি কাউকে উৎসর্গ করতে হয়, আমি সেই সব মানুষকে উৎসর্গ করব যারা আমার পাশে ছিলেন আমার এই জার্নিটাতে, বিশেষ করে আমার মা বাবা। তবে আমার মার ভূমিকাটা একটু বেশিই ছিল আমি বলবো। তিনি আমার জন্য অনেক কিছুই ত্যাগ করেছেন, অনেক আমার এই জার্নিটা মনে করেন অনেকভাবেই আমাকে অনেক সহযোগিতা করেছেন, আর সবচেয়ে বেশি আমার সাপোর্ট দিয়েছেন আমার মা।
ফটিকছড়ির প্রবেশদ্বার খ্যাত বাণিজ্যিক জনপদ নাজিরহাট পৌর সদরে নিরিবিলি পরিবেশে প্রতিষ্ঠিত নাজিরহাট বালিকা উচ্চ বিদ্যালয় 2024 সালের এসএসসির ফলাফল বিবেচনায় উপজেলা পর্যায়ে প্রথম স্থান অর্জন করেছিল। এসএসসির এবারের ফলাফলে ফটিকছড়ি উপজেলায় জিপিএ 5 পর্যায়ে দ্বিতীয় স্থান করেছে এই বিদ্যালয়টি। 103 জন পরীক্ষার্থীর মধ্যে 81 জন শিক্ষার্থী কৃতকার্য হয়েছেন।
আমাদের স্কুলের যে ফলাফল এসএসসির, সেটা ধারাবাহিকভাবে ধরে রাখার জন্য চেষ্টা করেছি এবং প্রথমেই আমি এই সৃষ্টিকর্তার কাছে আমার মাথা নত এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের বিদ্যালয়ের গত বছরও আমরা খুব ভালো ফলাফলে ছিলাম। আমাদের বিদ্যালয় থেকে 22 জন জিপিএ 5 পেয়েছে, সায়েন্স থেকে 18 জন এবং কমার্স থেকে চারজন। তো এই ফলাফলের জন্য আমার বিদ্যালয়ের যারা শিক্ষক, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন। আমি আরও ভালো ফলাফল করতে পারতাম। আমাদের শিক্ষক এমনভাবে অবসরে চলে গেছেন, এমন সময়ে অনেক শিক্ষক চলে গেছেন, না হলে আমাদের ফলাফল আরও ভালো হতো। আমাদের এই ফলাফল ধরে রাখার জন্য আমি প্রতি মাসেই, প্রতি 15 দিন পর পর অভিভাবক সমাবেশ করি। সেই অভিভাবকদের সচেতনতা এবং যারা ভালো ফলাফল করেছে, যে সমস্ত অভিভাবকরা আমাকে এই ফলাফলের জন্য সাহায্য করেছেন, আমি ওনাদের কাছেও কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমার বিদ্যালয় পরিচালনা পরিষদের সম্মানিত সভাপতি, সদস্য যারা ছিলেন, ওনারা অক্লান্ত পরিশ্রম করেছেন, প্রতিদিনই খবর নিতেন মোটামুটি বলতে গেলে। এরপর পরবর্তী যারা আসছেন আমাদের পরিচালনা পরিষদে সম্মানিত সভাপতি এবং অভিভাবক সদস্য যারা আসছেন, ওনারাও আমাকে যথেষ্ট সহায়তা দিয়েছেন। আমি ওনাদের কাছেও যথেষ্ট কৃতজ্ঞ। বিশেষ করে আমাদের অভিভাবকদেরকে আরও একটু সচেতন হতে বলবো আমি। ওনারা যদি আরেকটু আমাকে আরও সহযোগিতা দেন, আমরা সেই ফলাফল আরও কাঙ্ক্ষিত ফলাফলে নিয়ে যেতে পারবো বলে আমি আশা করি। আজকে যে কালবেলার আমার অত্যন্ত আপনজন সাংবাদিক ভাই এরশাদ খোকন সাহেব এসেছেন, আমি উনাকে ধন্যবাদ জানাচ্ছি।
তো ভবিষ্যতে চাই আমি একজন ডাক্তার হতে। ডাক্তার হওয়ার পাশাপাশি আমি শুধু ডাক্তার হইলে হবে না, আমাকে ভালো মানুষ হিসেবে গড়ে উঠতে হবে। তো ডাক্তার হওয়ার পাশাপাশি সবার আগে আমার প্রয়োজন মানুষ হয়ে গড়ে ওঠা।
বিদ্যালয়ের প্রাপ্ত ফলাফল 73.76। আহমেদ এরশাদ খোকন, দৃষ্টিতে বাংলাদেশ।